48과 EPS TOPIK 듣기. 1번. 다음 그림을 보고 알맞은 것을 고르십시오.
তাহলে পরবর্তী ছবির দিকে সঠিক উত্তর বাছাই করতে বলছে। এক নম্বরে এসে কেটে দ্বিখণ্ডিত করছে। তাহলে এক নম্বরে বলছে খাড়ায়, খাড়ায় অর্থ কি? গ্রাউন্ড করা বা গ্রাইন্ডিং করা যেটাকে বলা হয়।
2,
깎아요.
ই কাক্কায়, কাক্কা অর্থ কি? কেটে ছোট করা।
3,
절단해요.
ঝলতান হাদা মানে কি পড়েছিলাম আমরা? কেটে দ্বিখণ্ডিত করা। এটাই সেই চিত্র এবং উত্তর হবে 3 নাম্বারটা ঝলতান হেয়।
4.
찍어내요.
চিগনে দাপো কি পড়েছিলাম? চাপ দিয়ে বাঁকা করা। চিগনেও চাপ দিয়ে বাঁকা করি। তোমাদের উত্তর হবে 3 নাম্বারটা। 2 থেকে 3 ঝিলমুনুল প্রশ্ন থুতগো শুনে আলমাজন সঠিক ঠেদা ভুল উত্তর খুরুশিপস বাছাই করুন। 2 নম্বর বলছে নে হ্যাঁ হাল কয়েও, হ্যাঁ করব। নে হ্যাঁ হাগো শিপ, হ্যাঁ করতে চাই। নে হ্যাঁ হালছু অপস, হ্যাঁ করতে পারি না। নে হ্যাঁ হানযোগী ইচ্ছা, হ্যাঁ করার অভিজ্ঞতা আছে। তো শুনুন প্রশ্ন শুনি কোনটা বলে।
2에서 3번. 질문을 듣고 알맞은 대답을 고르십시오. 2번,
밀링 작업을 해본 적이 있어요?
বলছে যে মিলিং জাগো বল হে বনযোগী ইচ্ছা, মিলিং কাজ করে দেখার অভিজ্ঞতা কি আছে? যেহেতু প্রত্যেকটাতেই নে দেখতে পাচ্ছে, তার মানে কি তার অভিজ্ঞতা আছে, এরকম একটা অর্থ হবে। এটা দিয়ে আমাদের উত্তরটা হবে। তাহলে এখানে হবে নে হ্যাঁ হানযোগী ইচ্ছা, হ্যাঁ করার অভিজ্ঞতা আছে। উত্তর হবে 4 নাম্বারটা। 3 নাম্বারে বলছে খিপসুরুল হাস, এরপরে চিমচিরুল হাদা, বেন্দিরুল ফুচিদা, এটা তো ব্যান্ডেজ লাগানো।
3번,
손가락이 베였어요.
এখানে বলছে কি সোনকার আগে বেইয়স, অর্থাৎ আঙ্গুল কেটে গিয়েছে। আঙ্গুল কেটে গেলে খিপসুরুল হাসেও প্লাস্টার কাজ করুন, চিমচিরুল হাসেও গরম ঠান্ডা পানি সেক নিন, ফেন্দিরুল ফুচেও ব্যান্ডেজ লাগান, ফাসুরুল ফুসিসেও প্যাঁচ লাগান, ব্যথানাশক প্যাঁচ। তাহলে কোনটা করবে? হাত যেহেতু কেটে গেছে তাহলে সে কি করবে? ব্যান্ডেজ লাগাবে। উত্তর হবে 3 নাম্বারটা।
ব্যথানাশক প্যাচ তো ব্যথা পেলে লাগাই, আর তো ব্যথা পাইনি, সে আঙুল কেটে গেছে। এরপরে দেখেন 4 থেকে 5 হানা ওই একটা ইয়াগিরুল কথোপকথন থুতগো শুনে দুগে ওই দুইটা ঝিলমুনে প্রশ্নে থেদা ফা শিপসিও উত্তর দিন। আগে আমরা প্রশ্নগুলো পড়ে নিই। নামজানুর পুরুষটি মোশুন কোন জাগুবুল কাজ হামনিকা করে? পুরুষটি কোন কাজ করে? ইয়ং জব, ওয়েল্ডিং, সনবান, লেদ মেশিন, মিলিং, ফ্রেস প্রেস। কোন একটা কাজের কথা সে বলবে, কে বলবে? পুরুষটার কথা, পুরুষটা জানতে চাওয়া হয়েছে। 5 নম্বর বলছে সাগরুল দুর্ঘটনা ঝুরি রিয়মিয়ন কমাতে চাইলে, ঝুরি মানে হচ্ছে কমানো, ঝুরি রিয়মিয়ন কমাতে চাইলে অত্যন্ত হেয়া হামনিকা কি করতে হবে? দুর্ঘটনা কমাতে চাইলে কি করতে হবে? পারলি তাড়াতাড়ি উমজু খেয়া আমিদা, উমজু খেয়া হো তাড়াতাড়ি, উমজু খিদা মানে কি নড়াচড়া করা, নড়াচড়া করতে হবে। ঝাজু সাইয়ং হে বমিয়ন দেও, প্রায় ব্যবহার করে দেখলে হবে। হারুন জাগবুল হামকে হেয়া হেয়, হারুন অন্য জাগুবুল কাজ হামকে একসাথে হেয়া হেয় করতে হবে, অন্য কাজগুলো একসাথে করতে হবে। জাগদং ফাংপবুল, জাগদং মানে কি পরিচালনা, জাগদং ফাংপবুল পরিচালনা পদ্ধতি ঝাল ভালো করে ইকো পরে, হ্যাঁ ইকো ইসাই হেয় পড়া থাকতে হবে বা ভালো করে পড়তে হবে, পরিচালনা পদ্ধতি ভালো করে পড়তে হবে। তো আমরা আমাদের খেয়াল রাখবো কোনটা, পুরুষটি কিসের কাজ করতেছে এবং খেয়াল রাখবো যে দুর্ঘটনা কমানোর জন্য কি করতে হবে।
4에서 5번. 하나의 이야기를 듣고 두 개의 질문에 대답하십시오.
저는 공장에서 프레스 작업을 하고 있어요.
কি বলে ধরুন আমি খোমজাং এসো কারখানাতে ফ্রসু জাগবুল প্রেস মেশিনের কাজ হাগো ইসো করছি, অর্থাৎ সে প্রেস মেশিনের কাজ করছে। প্রথমটা উত্তর কিন্তু পেয়ে গেছি আমরা, কোনটা? Press machine.
프레스 기계는 좀 위험하지만 작동하는 방법을 잘 알고
প্রেসে গিগেনুন প্রেস মেশিনটি জুম একটু উয়াম হাজিমান বিপজ্জনক, বিপজ্জনক কিন্তু জাগদং হানুন পরিচালনা করার হাংফবল পদ্ধতি ঝাল ইক্কো ভালো করে পড়ে
안전하게 사용하면 사고를 줄일 수 있어요.
আঞ্জন হাগে নিরাপদভাবে বা সুরক্ষভাবে সায়ং হামিয়ন ব্যবহার করলে সাগরুল দুর্ঘটনা জুরিল সুইস কমানো সম্ভব বা কমানো যায়। পরেরটা উত্তর কিন্তু আমরা পেয়ে গেছি। দেখেন এটাতে যে দুর্ঘটনা কিভাবে কমানো যায় এটা কথা বলছে। তো লিসনিংটা এখন অনেকখানি আছে।
일할 때 딴 생각을 하거나 안전수칙을 지키지 않으면
ইল হালতে কাজ করার সময় তাং সেঙ্গাগুল হাগনা অন্য মনস্ক হওয়া বা আঞ্জন সূচিগুল অর্থ হচ্ছে নিরাপদ, আঞ্জন মানে নিরাপদ, সূচি মানে নিয়ম কানুন, নিরাপদ নিয়ম কানুন জিখিজি আনুমিয়ন পালন না করলে
크게 다칠 수 있으니까 조심해야 해요.
খুগে থাকছিল চুইসনিকা বড় আঘাত পেতে পারে বিধায় জোসিমিয়াহেও সাবধান হওয়া উচিত।
전에 저도 다친 적이 있는데요.
ঝনে পূর্বে, ঝদো আমারও, থাচ্ছিনযোগী ইন্নুন দেও আমারও আঘাত পাওয়ার অভিজ্ঞতা আছে বিধায়।
정말 한순간이었어요.
ঝংমাল সত্যি হানসুন গান ই অশ্রয়। এটা বলছে হানসুন গান, এটা হচ্ছে মুমূর্ষু একটা অবস্থা বোঝানো হচ্ছে। তাহলে ঝংমাল হানসুন গান ইসস্য সত্যি মুমূর্ষু একটা মুহূর্ত ছিল, মুমূর্ষ মুহূর্ত একটা সময় ছিল। তো এই কিন্তু আমরা এখানে প্রথমের দিকে পেয়ে গেছি। পুরুষটি কিসের কাজ করার কথা বলছিল? প্রেসে গিয়ে। এবং এই কথাটা বলছিল যে প্রেস মেশিনটি ব্যবহার করা বিপজ্জনক, কিন্তু ব্যবহার পদ্ধতি ভালো করে জানলে দুর্ঘটনা কমানো সম্ভব। ঠিক এই প্রশ্নটা আমাদেরকে করছে। তাহলে উত্তর হবে এটার জন্য 4 এবং 4। হেওয়ারুল কথোপকথন থুতগ শুনে ঝিলমনের প্রশ্নের আলমাজন সঠিক গোসল বিষয় খরশিপসে বাছাই করুন। প্রশ্ন বলছে থাউম মানে একটা কথোপকথন শুনে বাছাই করতে হবে, একটু বড় হতে পারে। থাউম জুং পরবর্তীর মধ্যে থুরুন সোনা নেইং গোয়া বিষয়বস্তুর সাথে খাচ্ছুন মিল থাকা গোসুন বিষয় মসিমনিকা কি, অর্থাৎ পরবর্তীটির মধ্যে সোনায় বিষয়বস্তুর সাথে মিল থাকা বিষয়টা কি, যেটা আমরা শুনবো সেটার সাথে আমাদের মিল খুঁজে বের করতে হবে। এক্ষেত্রে এই প্রশ্নগুলো একটু কঠিন, ভালোই কঠিন হয়, পুরা কথাটাকে ভালো করে শুনতে হয় এবং এই চারটার সঙ্গে দেখতে হয় কোনটার সাথে মিল আছে। স্পেসিফিক কোনো জিনিস আমাদের থেকে চাই নাই, বলছে ওইটার সাথে কোনটা মিল পাবো আমরা, এটা দেখে নিতে পারি আমরা। নাম জানুন পুরুষটি ব্যান্ডিং গিরুল ব্যান্ডিং মেশিন জমগম হারিয়গা হামিদা। জমগম আদা অর্থ কি? পরীক্ষা নিরীক্ষা করা। তো পুরুষটি ব্যান্ডিং মেশিন পরীক্ষা নিরীক্ষা করতে চায়। এও জানুন মহিলাটি ভেন্ডিং জাগবুল অর্থাৎ বাইন্ডিং এর কাজ মধু সব মাসিয় সুমিদা সমাপ্তি করেছে। তাহলে মহিলাটি বাইন্ডিং এর কাজ সবগুলো শেষ করেছে। তো প্রথমটা কি পেলে খেয়াল রাখতে হবে, পড়তে হয় খেয়াল রাখতে হবে যে পুরুষটি বেন্ডিং মেশিন পরীক্ষা নিরীক্ষা করতে চায়, মহিলাটি বেন্ডিং এর কাজ শেষ করেছে, শর্টকাটে মনে রাখবো। বেন্ডিং ইনুন বেন্ডিং ই জননুন অর্থাৎ মেন সুইচ ক্ষীয় চালু করে ঝমগমল পরীক্ষা নিরীক্ষা হেয়া হামিদা করতে হয়। অর্থাৎ বেন্ডিং মেশিনের মেইন সুইচ জনন মানে কি মেইন সুইচ ক্ষীয় চালু করে বা অন করে জমগমল হেয়া হামিদা পরীক্ষা নিরীক্ষা করতে হয়। এবার বলছে 4 নম্বরে ভেন্ডিং গিগা ভেন্ডিং মেশিন তুগো মিয়ন, তুগাপ্তা মানে কি গরম, তুগো উমিয়ন গরম হলে শিখহীন, শিখিন অর্থ হচ্ছে ঠান্ডা, শিখি শিখি এটার মূল শব্দ হচ্ছে শিখি, শিখিন হুয়ে ঠান্ডা হওয়ার পরে জমগম হেয়া হামিদা পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এটা আমরা খেয়াল রাখবো শর্টকাটের মধ্যে করে, যেমন এরকম ধরনের প্রশ্ন পাবো আমরা, যে বিষয়বস্তুর সাথে মিল থাকা বিষয় বাছাই করতে বলছে। তাই দেখেন প্রথমে মনে রাখতেছি পুরুষটি ভেন্ডিং মেশিনের পরীক্ষা নিরীক্ষা করতে চাই, মহিলাটি ভেন্ডিং মেশিনের কাজ শেষ করেছে। তারপর তিনার বলছে যে ভেন্ডিং মেশিনের মেন সুইচ চালু করে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। 4 নম্বরে বলছে যে ভেন্ডিং মেশিন গরম হল থাকলে ঠান্ডা করার পরে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। এখন চলেন লিসেনিং আমরা শুনি। এখন শুনবেন।
প্লে করেন।
48과 1. 대화를 듣고 질문에 알맞은 것을 고르십시오.
수피카 씨, 밴딩 작업은 끝났어요?
সুপিকা সি মিসেস সুপিকা বেন্ডিং জাগবন ব্যান্ডিং এর কাজ কন্যাস শেষ করেছেন কি?
아니요. 밴딩기 작동이 잘 안 돼서요.
আনিও না, তার মানে সে শেষ করেনি। তাহলে দেখেন তো শেষ করে না, তার মানে মহিলাটি এটা শেষ করার কথা বলছে, এটা ভুল উত্তর হয়ে গেছে আমাদের, এটা উত্তর হচ্ছে না। তা বলছে আনিও না বেন্দিকি জাগদুঙি, অর্থাৎ বেন্ডিং মেশিনের পরিচালনা ঝাল আনদেও ভালো হচ্ছে না।
지금 점검하려고 전원을 껐어요.
জিগুম এখন ঝঙ্গম হারিয়গ পরীক্ষা নিরীক্ষা করার জন্য ঝনন মেন সুইচ কস বন্ধ করেছি। দেন মেন সুইচ কিন্তু সে বন্ধ করেছে, যে চালু করে করতে হবে, এটাও কিন্তু ভুল হয়ে যাচ্ছে। আবার পুরুষটি যে পরীক্ষা নিরীক্ষা করতে চায় এটা কিন্তু ভুল হচ্ছে, কেন মহিলাটি পরীক্ষা নিরীক্ষা করতে চাচ্ছে। 1 2 3 তিনটা অলরেডি প্রথম লাইনে আমাদের ভুল হয়ে গেছে, তার মানে 4 নাম্বারটা উত্তর হওয়ার কথা।
밴딩기는 전원을 끈 후에도 뜨거우니까
ভেন্ডিং গিনুন ভেন্ডিং মেশিনটি ঝননুন মেন সুইচ কোন হয়ে দৌড় বন্ধ করার পরেও তুগনিকা গরম বিধায়
좀 더 기다렸다가 점검하세요.
Zoom থ আরো একটু খিদারিয়ত থাকা অপেক্ষা করার পরে জঙ্গম হাসেও পরীক্ষা নিরীক্ষা করুন। দেখেন উত্তর কিন্তু আমাদের সেই 4 নাম্বারটাই হচ্ছে যে ভেন্ডিং মেশিন গরম থাকলে ঠান্ডা হওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করতে হবে। উত্তর হবে আমাদের 4 নাম্বারটা। ইপিএস টপিক কি, EPS topic reading. 1 থেকে 2 থাউম পরবর্তী খড়িমূল চিত্র বো দেখে মানদন সঠিক মুনজাঙ্গল বাক্য খড়ি শিবস বাছাই করুন। এটা কি আছে? একটা মেশিন। কি মেশিন? সনবান গিগে লেদ মেশিন। এক নম্বর উত্তর হবে সনবান গিগে লেদ মেশিন। মিলিং গিগে মিলিং মেশিন। ইয়ংজব গিগে ইয়ো অর্থাৎ ওয়েল্ডিং মেশিন। প্রেস গিগেও প্রেস মেশিন। তো এখানে আগুনে দগ্ধ হওয়া। মোশে চাল্লিদা, মোশে চালিয়েছ অর্থ পেরেকে গুতা খেয়েছে। হসাঙল ইবৎস আগুনে দগ্ধ হয়েছে। ইউরিকা ফাঁকিয়স কাঁচের টুকরা বিঁধে গিয়েছে। শালকসাঙল ইবৎস ক্র্যাশ পড়েছে।
তো উত্তর হচ্ছে এটার জন্য আমাদের 2 নাম্বারটা। 3 থেকে 4 বিনখানে শূন্য স্থানে থোরগাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় করে শিষ্য বাছাই করুন। প্রেস গিগেরো, প্রেস গিগেরো প্রেস মেশিন দিয়ে, রোতে কি বোঝায় দিকে দিয়ে, খাচ্ছন ময়াং মানে একই আকৃতি বা একই শেপের, ইউরো গিয়ে বিভিন্নটা ড্যাশ সুইসমিরা ড্যাশ করা যায়। অর্থাৎ প্রেস মেশিন দিয়ে একই আকৃতি বা একই শেপের বিভিন্নটা, ইউরো মানে কি বিভিন্ন, ইউরো গিয়ে বিভিন্নটা ড্যাশ ইসমিদা ড্যাশ ইসমিদা ড্যাশ করা যায়। তো কাকটা মানে কি কেটে ছোট করা, তো বিভিন্ন আকৃতি কেটে ছোট করা আসলে প্রেস মেশিন দিয়ে কিন্তু কাকটাই কাজটা করা হয় না। পানি অর্থ গর্ত করা, খুবুরি অর্থ বাঁকা করা, চিগনের অর্থ চাপ দিয়ে বাঁকা করা বা চাপ দিয়ে বিভিন্ন শেপ তৈরি করা, এটা উত্তর হবে। তাহলে ফিরোসো গিগেরও প্রেস মেশিন দিয়ে খাচ্ছন ময়াঙ্গুল একই আকৃতির ইয়োর গিয়ে বিভিন্নটা চিগনের সুইসমিদা চাপ দিয়ে তৈরি করা যায়। তাহলে চিগনের অর্থ কি চাপ দিয়ে বানানো, তাহলে চাপ দিয়ে বানানো যায়। উত্তর হবে 4 নাম্বারটা। জাগব হাদাগা কাজ করতে গিয়ে দেশ গসল দেশের বিষয় মাক্কি হয়েছ, মাকটা হচ্ছে প্রতিরোধ করা বোঝাচ্ছে, মাক্কি হয়েছে প্রতিরোধের জন্য হোয়ানগা রুল, হোয়ানগি রুল বায়ু জাজু প্রায় হেয়া হামিদা করতে হয়। অর্থাৎ হোয়ানগি হাদা অর্থ কি বায়ু চলাচল করা, এতে হোয়ানগি রুল জাজু হেয়া হামিদা বায়ু প্রায় চলাচল করতেই হয়। আমি কাজ করতে গিয়ে ড্যাশ গোসল মাখি গিয়ে হয়েছে অনন ড্যাশ প্রতিরোধের জন্য, তাহলে কি হতে পারে সালকোয়া সাঙ্গল ইমনুন অর্থ হচ্ছে ক্যাশ পড়া, আর ইউরিগা ফাঁকিনুন কাঁচের টুকরো বিঁধে যাওয়া, সুনকরাকে ঝাল লিনুন আঙ্গুল কেটে পড়ে যাওয়া, খাসুয়ে জুংদুক থইনুন গ্যাসে আসক্ত হওয়া। এটা হবে উত্তর যে জাগব হাদাগা কাজ করতে গিয়ে গ্যাসে জুংদক থৈনুন গোসল অর্থাৎ গ্যাসে আসক্ত হওয়ার বিষয় মাক্ষী হয়েছ প্রতিরোধের জন্য হোয়ানগিরুল জাজু হামিদা বায়ু চলাচল পাই করে দিতে হবে। অর্থাৎ বদ্ধ রুমে গ্যাস যাতে না হয়ে যায়, একটা গ্যাসে আসক্ত হওয়া বলতে আপনার একটা রুম যদি বদ্ধ থাকে ওর মধ্যে একটা গ্যাস তৈরি হয়, সেটা কথা বলতেছে। উত্তর হচ্ছে আমাদের 4 নাম্বারটা। 5 নাম্বার আছে থাউম পরবর্তী ঝিলমনে প্রশ্নে সাদা সাফাশিপসিও উত্তর দিন। খোংজাং এনুন কারখানাতে ইয়োরো বিভিন্ন জংনি উই প্রকারের গিগে গা স্মিতা মেশিন আছে। ইরন এ ধরনের গিগে মেশিন থকবুনে বদলতে ইলহানুন গসি কাজ করার বিষয়টি আরো সৌয়া জিমান সহজ হয়ে গিয়েছে। কিন্তু উইয়ম হান বিপজ্জনক গিগে দো মেশিনও মানাস বেশি হওয়াতে সুনকরাগি হাতের আঙুল ঝাল্লি গোনা কেটে পড়ে যাওয়া বা হোয়াসাঙল ইমনুন আগুনে দগ্ধ হওয়া দঙ্গুই ইত্যাদি সাগদ দুর্ঘটনা। জুংজুং অর্থ হচ্ছে প্রায়, জুংজুং ফালসেং ফালসেং হাদা হচ্ছে ঘটা, জুংজুং ফালসেং হাগে থৈসমনিদা প্রায় ঘটছে। ইরুল কাজ হালতে নুন করার সময়, কাজ করার সময়, হাংসাং সব সময়, সিংগং সুগো, সিংগং সুদ অর্থ কি যত্ন নেওয়া, সিংগং সুগো যত্ন সহকারে সহকারে এবং সাগরুল থাং হাজি আন্তর, সাগরুল থাহাদা অর্থ হচ্ছে ঘটা, সাগরুল থা হাজি আন্তর দুর্ঘটনা যেন না ঘটে, জসিমিয়া হামিদা সাবধান থাকতে হয়। তাহলে এখানে প্রশ্ন হচ্ছে এই প্রবন্ধ অনুযায়ী ই খুরে এই প্রবন্ধে থেহান সম্পর্কে নেই ইয়াং উরো বর্ণনা মতে মানগুন সঠিক গোসল বিষয় করে শীর্ষ বাছাই করুন। তো এখানে আমরা এটার সঙ্গে মিলানোর চেষ্টা করবো, চারটা যেটা মিলবে সেটা আমাদের সঠিক উত্তর হবে। কারণ বলছে যে এই প্রবন্ধ সম্পর্কে বর্ণনা মতে সঠিক বিষয় বাছাই করতে হবে। খোংজাং এনুন কারখানাতে উইহান বিপজ্জনক খিগেদো মেশিনও মানে ইত্যা অনেক আছে, এটা উত্তর হওয়ার কথা যে এখানে প্রথমের দিকে বলছিল যে বিভিন্ন ধরনের মেশিন আছে, এর মধ্যে বিভিন্ন মেশিন উইহামান খিগেদো মানাস বিপজ্জনক মেশিন বেশি হওয়াতে, এই কথাটা কিন্তু সত্য কথাই আলোকে, এটার আলোকে। দুই নম্বর বলছে সাগোগা দুর্ঘটনা নামিয়ন ঘটলে, দুর্ঘটনা ঘটলে পাল্লি তাড়াতাড়ি সিনগোরুল হেয়া হান্দা, সিনগো হাদা অর্থ হচ্ছে রিপোর্ট করা। তাহলে সাগোগা নামিয়ন দুর্ঘটনা ঘটলে পাল্লি তাড়াতাড়ি সিনগোরুল হেয়া হামিদা রিপোর্ট করতে হবে। গিগেরুল মেশিন সাইয়ং হামিয়ন ব্যবহার করলে ইরি কাজ হ আরো অরিও জিন্তা কঠিন হয়ে যায়, কিন্তু কি বলছে সহজ হয়ে যায়, এটা ভুল। তবে গিগেরুল মেশিন জাগদং হাগিজনে পরিচালনা করার পূর্বে ইয়নসবুল হেয়া হামদা অনুশীলন করতে হবে। তো এটা ঠিক আছে, অনুশীলন করতে হবে, কিন্তু এই বিষয়টা কিন্তু আমাদের এখানে দেওয়া নাই, যার কারণে 2 3 4 মিথ্যা, এক নাম্বারটাই সঠিক উত্তর। হোয়াকজাং ইয়নসুপ বর্ধিত অনুশীলন বিনখানে শূন্য স্থানে ধরখাল প্রবেশ করা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক গোসল বিষয় খরুশিপস বাছাই করুন। ফালমগুল অর্থাৎ পায়ের গোড়ালি, প্রিয় স মস্কে যাওয়াতে ফিয়ংওয়ানে হসপিটালে খাসুমিদা গিয়েছিলাম, ফিয়ংওয়ানে স হসপিটাল থেকে জুত দেওয়া, ড্যাশ উল্লুল ড্যাশটি খাজিগো সাথে নিয়ে ইয়াকগুক এস ফার্মেসি থেকে ইয়াক গোয়া ওষুধ এবং হাসুরুল প্যাঁচ ব্যথানাশক প্যাঁচ সাতসুমিদা ক্রয় করেছে। তাহলে এখানে কি বসতে পারে? ইলিয়ক্স এটা হচ্ছে বায়োডাটা বা জীবন বৃত্তান্ত, জুংমিয়ংস সার্টিফিকেট, সিনসংস আবেদনপত্র, সবাংজন প্রেসক্রিপশন। এটা হবে উত্তর যে বাইগুলারি মস্কাতে হসপিটালে গিয়েছিলাম, হসপিটাল থেকে দেওয়া প্রেসক্রিপশন সাথে নিয়ে ফার্মেসি থেকে ওষুধ এবং প্যাচ ক্রয় করেছে। সহজ হিসাবে এখান থেকে কোনো গ্রামাটিক্যাল জিনিস বুঝতে হচ্ছে না, জাস্ট উত্তরটা কিন্তু ওখানে মিলেই যাচ্ছে।
এবার দেখেন বলে সৎ, সৎ মানে হচ্ছে ভেজা বোঝানো। সৎ সজুন ভেজা সোনুর উড়ো হাত দিয়ে ঝনগি ইলেকট্রিক গিগে না মেশিন বা জনসনল ইলেকট্রিক তার মানজি মিয়ন স্পর্শ করলে আন্দমিদা হবে না। ড্যাশ সাগোগা ড্যাশ দুর্ঘটনা নালসু স্মিদা ঘটতে পারে। ড্যাশ দুর্ঘটনা ঘটতে পারে। তাহলে কিসের কথা বলছে এখানে দেখেন তো, কিওয়ার্ড গুলো দেখি। ভেজা হাত, তারপরে বলছে ইলেকট্রিক মেশিন এবং ইলেকট্রিক তারের কথা বলছে। তাহলে ইলেকট্রিক তারটা ধরলে কি ধরনের দুর্ঘটনা ঘটতে পারে? তো এখানে বঙ্গ অর্থ ধসে পড়া, সুরাক অর্থ কি উপর থেকে কিছু পড়ে যাওয়া, খামজন অর্থ ইলেকট্রিক দুর্ঘটনা। তাহলে খামজন সাগো গা নালসু স্মিদা ইলেকট্রিক শক লাগতে পারে। সুন্দর মান হচ্ছে লিকেজ হওয়া বা লিক হওয়া। 3 নম্বর আছে জাগব দগুরুল কাজের সরঞ্জাম সাইয়ং হালতেনন ব্যবহার করার সময় হাংসাং সবসময় জইয়া হামিদা সতর্ক হতে হয়। তোকে বিশেষ করে খাল ইনা, খাল মানে কি ছুরি বা ঝলথান গিরুল কাটার, ঝলথানগি মানে কি ইলেকট্রিক কাটার বা কাটার, কাটার বলতে পারে। ইয়ং হেস ব্যবহার করে মূল গণল মালামাল ড্যাশ তেনুন ড্যাশের সময় সোনুল হাত থাসিজি আন্তর জসিমিয়া হামিদা সাবধান থাকতে হয় যেন আঘাত না লাগে। কোথায় আঘাত না লাগে? হাতের কথা বলা হয়েছে, আবার বলা হয়েছে কি ছুরির কথা এবং কাটারের কথা। তাহলে কি হতে পারে? মালামাল ড্যাশ করার সময় তাহলে ছুরি দিয়ে এবং কাটার দিয়ে কি করে কাটে, ফুচ্ছিদা, তাহলে ফুচ্ছিলতে লাগানোর সময়, ঝাড়ুদা থেকে ঝাড়ুলতে কাটার সময়, ঝপটা মানে কি ভাঁজ করা, ঝবলতে ভাঁজ করার সময়, খুরিদা, খুরিদা, খুরিদা মানে অঙ্কন করা সম্ভবত, খুরিদা, হ্যাঁ খুরিদা মানে অঙ্কন, খুরিলবো অর্থাৎ অঙ্কন করে দেখা। তাহলে এখানে তো চাকুর কথা বলছে, ছুরির কথা বলছে এবং হাত কেটে যাওয়ার কথা বলছে, তাহলে 2 নাম্বারটাই আসবে। ঝাড়ুদা থেকে ঝাড়ুল তেনুন কাটার সময়, তাহলে মালামাল কাটার সময় হাতে আঘাত না লাগে সাবধান থাকতে হবে। এবার 4 নম্বরে বলছে সোহাগিরুল, সোহাগী মানে কি অগ্নি নির্বাপন যন্ত্র, সোহাগিরুল অগ্নি নির্বাপকটি ড্যাশ উসন প্রথমত আঞ্জন ফিনুল নিরাপদ পিন পোবাইয়া হামিদা টেনে খুলতে হবে। খু থাউম তারপরে হোচুরুল হোসপাই বুলচগুরো আগুনের দিকে হিয়াং হাগে অর্থাৎ অগ্রসর করিয়ে হ্যাং হে হাগে হাগো অগ্রসর করিয়ে ঝনঝাপিরুল হাতলটি অমজিখিয় জুমিয়ন থেমিদা হাতলটি শক্ত করে ধরলেই হবে। তাহলে এখানে কি বলছে অগ্নি নির্বাপন মেশিনটি ড্যাশ, তাহলে অমগিদা মানে কি স্থানান্তরিত করা, অমগি রিয়মিয়ন স্থানান্তরিত করতে চাইলে সাইয়ং হারিয়মিয়ন ব্যবহার করতে চাইলে অমগি মিয়ন স অর্থাৎ স্থানান্তরিত করতে করতে সাইয়ং হামিয়ন স ব্যবহার করতে করতে। উত্তর হবে 2 নাম্বারটা, যে অগ্নি নির্বাপকটি ব্যবহার করতে চাইলে প্রথমে আন্দন পিন খুলতে হবে।